নমস্কার খবর সময় বাংলায় আপনাদের স্বাগত আপনাদের সাথে আমি শুভম সহকারী মিঠুর সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি চার্জ রোডে ফের শিলিগুড়ি চার্জ রোডে চুরির ঘটনা গোটা বিল্ডিংয়ে যে ইলেকট্রিক ওয়ারিং থাকে সেই ইলেকট্রিক ওয়ারিং খুলে নিয়ে গেল চোর এবং স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে ইলেকট্রিক ওয়ারিং খুলতে কিন্তু দশ পনেরো মিনিটের বিষয় না প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগতে পারে এই যে এত বড়ো বিল্ডিং গোটা বিল্ডিংয়ের ইলেকট্রিক ওয়্যার সমস্ত কিছু কিন্তু চুরি করে নিয়ে গেল চোর বিভিন্ন দোকানের বাইরে যে ইলেকট্রিক ওয়্যারিং থাকে সেই সমস্ত কিছু কিন্তু চুরির ঘটনা ঘটেছে এবং এই বিল্ডিংয়ে এর আগেও কিন্তু এমন ধরনের ঘটনা ঘটেছে এখানে যারা দোকানদার রয়েছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো দাদা কী ঘটনা ঘটেছে ইয়ে পুরা ওয়ারিং এনসিবিসে মেন মেন মিটারসে ওয়ার কাট করকে পুরা ওয়ার নিকালকে লেগে সিক্স এম এম পুরো मतलब बाहर से खींच खींच बाहर से पूरा बिल्डिंग का मतलब वो कंसील्ड हो चाहे ऊपर से हो सारा वायर निकाल के लेके पूरा बिल्डिंग का लगभग कितने का मतलब आप लोगों का क्षति हुआ होगा पूरा सिर्फ मेरे मैं अपना दुकान का कम 30 से कम तीस से चालीस मीटर सिक्स एम mm का वायर लगा तो इट कॉस्ट अराउंड फोर थाउजेंड नियर अबाउट तो आप सोच सकते हो पूरा बिल्डिंग में कितना मीटर वायर गया होगा

वायरिंग निकाल के गया यहाँ पे कम से कम चालीस से पचास दुकानें हैं सब अभी देख रहे हैं कि क्या करना अभी आगे अभी आप लोगों ने एफ आई या पैसा नहीं अभी हमारे प्रेसिडेंट जो है बिल्डिंग का वो सब प्लान कर रहे हैं मीटिंग बैठा के फिर देखेंगे एफ क्या करना क्या नहीं आपका नाम अनूप अग्रवाल यहाँ पे जितने भी दुकान है सबका ही तो वायरिंग नहीं कुछ कुछ जो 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 एकदम कंसील थे उनका तो वो निकाल नहीं पाए अच्छा। और जो जिनका उनको लगा वो सब निकाल के ले कंसील ले, जो नहीं था वो, वो नहीं कंसील वाले भी लगे जो जो बाहर से दिख रहा था जो वायर लूज थे अच्छा। सारे निकाल निकाल के लगे मतलब ऐसा जो चोरी का बर्दात घटा है इसमें तो 10 मिनट 15 मिनट का काम नहीं है बहुत टाइम ये कम से कम पाँच छह घंटे का काम है कम से कम पाँच छः घंटे और कम से कम भी मेरे हिसाब से ये आपसे आठ से, से नौ बंदे आए होंगे करने के लिए ये एक दो एक दो आदमी का काम नहीं है और इसमें शायद इलेक्ट्रिशियन भी इन्वॉल्व है बिना इलेक्ट्रिशियन का ये काम हो नहीं सकता वैसे पहले जब देखा जाता था कि चोरी होता है एसी का पाइप चोरी होता है वो ड्रग्स वगैरह जो लेता है वो लोग चोरी करता था लेकिन ऐसा चोरी तो ड्रग्स वगैरह जो लेता है वो तो नहीं तो तो ये एक्चुअली सिक्स इसमें ये लोग जो मेन वायर सारे निकाले ना ये मोटा वायर है इसका काफ़ी महंगा आता है ये सिक्स एम एम वायर है आप इंक्वायरी करने जाओगे तो बहुत एक्सपेंसिव वायर है और मेरे हिसाब से पूरा बिल्डिंग में एक दो कुंटल तो ये निकाल के ले गए जो डेफिनेटली है जितना हम लोग को लग रहा है बाहर की भाग अब नहीं तोड़ेगा आपके घर का सुकून एस बी एम गोल्ड यू पी वी सी विंडोज आपके घर का सुकून এই মুহূর্তে আমরা কথা বলছি এখানে গোল্ডেন প্লাজা যে বিল্ডিং রয়েছে সেখানে উপস্থিত রয়েছি সরাসরি সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং যেখানে এই ঘটনা ঘটেছে এবং সমস্ত কিছু ভেঙে কিন্তু ইলেকট্রিক ওয়ে ইলেকট্রিকের তার চুরি করে নিয়ে গেছে চোর সেই জায়গাও আপনাদের দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে সেই জায়গায় রয়েছি যেখান থেকে সমস্ত কিছু কিন্তু খুলে নিয়ে যাওয়া হয়েছে এবং আরও একটি বিষয়ে দেখার রয়েছে বিল্ডিংয়ের সমস্ত মিটার কিন্তু এখানে রয়েছে এবং এই মিটার থেকেই আমরা সকলেই জানি বিল্ডিংয়ের বিভিন্ন পাইপের মধ্যে দিয়ে কিন্তু ইলেকট্রিকের যে তার হয় সেই সমস্ত তার বিভিন্ন ফ্লোরের বিভিন্ন দোকানে পাঠানো হয় এখান থেকেই কিন্তু সমস্ত তার বের করেছে যারা চুরি করেছে তারা এখানে এবং উপরে যে রয়েছে সেখান থেকেই কিন্তু সমস্ত তার চুরি করেছে অর্থাৎ তারা কিন্তু কোনোভাবেই শাটার কেটে বা ভেতরে কিন্তু ঢোকে নিয় এবং এখানে যারা দোকানদার রয়েছে তাদের কিন্তু সন্দেহ যে এখানে ইলেকট্রিশিয়ান ইনভ ইনভলভ রয়েছে কোনো না কোনো ইলেকট্রিশিয়ান জড়িত রয়েছে তার কারণ আপনারা দেখতেই পাচ্ছেন পাইপ কেটে এই পাইপের মধ্যে থাকা যত তার রয়েছে সেই সমস্ত তার কিন্তু চুরির ঘটনা ঘটে গোটা বিল্ডিংয়ে যত তার রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু চুরির ঘটনা ঘটে এবং যাতে সিসিটিভিতে কোনো কিছু না আসে সেই জন্য আপনারা দেখতেই পাচ্ছেন সিসিটিভির যে তার সেই তারও কিন্তু কাটা রয়েছে এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এই মুহূর্তে উপস্থিত রয়েছি আমরা গোল্ডেন চেম্বার শিলিগুড়ি চার্চ রোডের গোল্ডেন চেম্বার বিল্ডিংয়ে এবং এখানে কিন্তু জানিয়ে রাখা প্রয়োজন তিনজন সিকিউরিটি পার্সনও থাকে অর্থাৎ গার্ড কিন্তু সারা রাত এখানে থাকে তারপরেও কিভাবে চুরির ঘটনা ঘটলো এবং যে ধরনের চুরির ঘটনা যে চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরলাম সেই চুরির ঘটনা ঘটাতে খুব কম হলেও এক থেকে দেড় ঘণ্টা কিন্তু লাগাটাই স্বাভাবিক যারা দোকানদার রয়েছে তারা বলছে প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা লাগতে পারে গোটা বিল্ডিংয়ের ইলেকট্রিক ওয়ারিং ইলেকট্রিক ওয়ারিংয়ের যে তার রয়েছে সেই তার কিন্তু কেটে নিয়ে গেছে চোরের দল এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরলাম আপনাদের সামনে পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা তবে আরও একটি বিষয় জানিয়ে রাখা প্রয়োজন যে এখনও পর্যন্ত কিন্তু এই ঘটনার লিখিত অভিযোগ জানানো হয়নি যারা বিল্ডিং কর্তৃপক্ষ রয়েছে তারা এই মুহূর্তে একটি বৈঠকে বসেছে এবং তারপরেই সিদ্ধান্ত নেওয়া হবে কিভাবে কি লিখিত অভিযোগ করা হবে বা কিছু আজ সকালে এই বিল্ডিং কর্তৃপক্ষের তরফ থেকে ফোন আসে আমাদের কাছে এবং সেই ফোনের অভিযোগের ভিত্তিতেই যারা বিল্ডিং কর্তৃপক্ষ রয়েছে তাদের অভিযোগের ভিত্তিতেই কিন্তু এই মুহূর্তে সরাসরি এই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা ততক্ষণ দেখতে থাকুন খবর সময় চোখ রাখুন খবর সময় বাংলায়